নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, চীন লড়ছে আমেরিকার সঙ্গে, দুনিয়ার সমীকরণ বদলাবে? বিশ্ব বাণিজ্যের পুরো সমীকরণটাই বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে। আর সেই বদলটা এতদিন আমাদের চোখে পড়েনি। ধন্যবাদ ট্রাম্প সাহেবকে, তিনি ওই ট্যারিফ যুদ্ধ, শুল্ক যুদ্ধ বাঁধানোর পরে সেই সমীকরণের অনেকটাই এখন আমাদের চোখের সামনে। মানে কিভাবে ব্যবসা হবে, গোটা পৃথিবীর ব্যবসা কোন পথে যাবে, আমরা যেভাবে সাধারণভাবে ভেবেছিলাম সেইভাবেই চলবে, মানে যে দেশ যে দেশের সঙ্গে সম্পর্ক, যে দেশ যে দেশের পাশে আছে সেখানেই ব্যবসা হবে, না, এমনটা আর হবে না। গোটা সমীকরণগুলো বদলে যাচ্ছে আমাদের চোখের সামনে। ট্রাম্প সাহেব ভেবেছিলেন চীন তার এত বড় বাড় বেড়েছে, ওরা সতর্ক হবার আগেই ওদেরকে চিৎপাত করে ফেলতে হবে। চীনের বাণিজ্য সবার চোখ টাটাচ্ছিল। একটা মজার গল্প আছে, আমেরিকার জিনিস কেনার জন্য নাকি নিউ ইয়র্কের বিস্তীর্ণ জায়গাতে একটা ক্যাম্পেইন শুরু হয়েছিল, ওই বাই আমেরিকান বি আমেরিকান গোছের একটা ব্যাপার আর কি। তো সেই বিশাল বিশাল যে বিলবোর্ড সেখানে লাগানো হবে, যেগুলোর অনেকগুলো প্যারামিটার ছিল যে সেগুলো যেন গাড়ি যা যাতায়াত করছে তাদের যেন অসুবিধে না হয় ইত্যাদি বিভিন্ন রকমের। তো সেই টেন্ডার যখন এলো এবং টেন্ডার যখন মানে সেগুলো যখন লাগানো হবে, দেখা গেল চীন সেই টেন্ডারগুলো পেয়েছে। তো বি আমেরিকান বাই আমেরিকান বলছে চীন। তো চীন, সেই চীনই যদি বাজারে না থাকে তাহলে আমেরিকা একটা ফাঁকা মাঠ, সেখানে গোল করা যাবে। ভারতের 56 ইঞ্চির জ্যাকেটের তলায় 5.6 ইঞ্চির মোদিজি তো আছেন, বলার আগে আমেরিকান বারবান হুইস্কির শুল্ক কমিয়েছেন। এই ট্যারিফ যুদ্ধ বা বাণিজ্য যুদ্ধের আসল লক্ষ্য কিন্তু ছিল ওই চীন। এখন আমাদের কাছে যেটা পরিষ্কার। কেন? কারণ তারা বছর 15-র মধ্যে হয়ে উঠেছে বিশ্বের ম্যানুফ্যাকচারিং হাব। যা দেখছেন চোখে, যা কিছু ভারতবর্ষে বসে, ইলেকট্রনিক গুডস থেকে গিফট আইটেম থেকে সব তৈরি হচ্ছে ওই চীন।
কতটা বিস্তৃত? বাগড়ি মার্কেটে চলে যান। কতটা বিস্তৃত? যেখানে আগে আমরা ফরেন গুডস বলতাম, যে রাস্তার ধারে বড় বাজার থেকে শুরু করে ধর্মতলার রাস্তার মোড়ে মোড়ে যেগুলো বিক্রি হয়, পুরোটা দেখুন। কিন্তু আমি অন্য কিছু উদাহরণ জানব। আজ নয়, 2007-এ গিয়েছিলাম ইজিপ্টে। সেখানে গেলে সবাই যাবেন পিরামিড দেখতে, আমরাও গিয়েছিলাম। সেখানে বাজারে বিক্রি হয় ছোট ছোট সুভেনির, পিরামিড, মামি, স্ফিংস, পুচকে রেপ্লিকা, খুব কম দামে দেশে ফিরে সবাইকে দেওয়া হয়, বন্ধু বান্ধব। বেশ কিছু কেনা হয়েছিল। দেশে ফিরে বুঝতে পেরেছিলাম যে সেগুলো সব চীনে তৈরি, মেড ইন চায়না, পেছনে স্টিকারে লেখা আছে। নিজে গিয়ে দেখেছি আইফেল টাওয়ারের নিচে বা বাকিংহাম প্যালেসের সামনে বা বার্লিন রাইখস্ট্যাগ বিল্ডিং বা রোমের কলোজিয়ামের সামনে যে সুভেনিরগুলো বিক্রি হয় সেগুলো সব চীনে তৈরি। চীন হয়তো বিক্রি করেছে হাফ ডলারে, ওরা আমাদের ওদের দেশে সুভেনির বিক্রি করছেন $5। হ্যাঁ, বিশ্বজোড়া সুভেনির মেমেন্টোর ব্যবসা দখল নিয়েছে চীন, আজ নয় 20 বছর আগে থেকে। তারপর আমাদের দেশের বাজারে সস্তার মোবাইল, চার্জার থেকে খেলনা থেকে নানান গ্যাজেটস ওই চীন থেকে আসছে এবং তারা দখল নিয়েছে বাল্ব বা আলোর বাজারের, ফার্নিচারের। কলকাতার রাস্তার ধারে সারি সারি আলোর দোকান, নানান ধরনের আলো বা ফার্নিচারের সিংহভাগ ওই চীনেই তৈরি। সেটা কি কেবল ভারতে, তৃতীয় বিশ্বে, না সর্বত্র? এমনকি ফ্রান্সে গতিয়ের ফার্নিচার মার খাচ্ছে চীনের প্রাইসিং স্ট্র্যাটেজির কাছে। তাদের দাম কোথাও অর্ধেক, কোথাও তারও কম। তো এসব আমরা কম বেশি জানতাম, এগুলো না জানা কোনো কথা ছিল না। আজ চীনের দুটো বাণিজ্য পদ্ধতি বা ট্রেড স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যেগুলো আমরা জানতাম না, বুঝতে পারছিলাম না। আমেরিকা ভাবছিল চীন তাদের দেশের রপ্তানির ওপরে কেবল নির্ভরশীল, মানে আমেরিকাতে যেগুলো রপ্তানি করছে, কারণ চীনের ডোমেস্টিক কনজাম্পশন সেরকম বাড়েনি, তাদের ধারণা, মানে দেশের ভেতরে চাহিদা তেমন বাড়েনি, কাজেই তাকে তৈরি হওয়া মাল আমেরিকাকে বিক্রি করতে হয়। কাজেই সেই রপ্তানির ওপরে যদি শুল্ক বা ট্যারিফ চাপানো হয় তাহলে চীন বাপ বাপ করে এসে পায়ে পড়বে। কিন্তু আমরা দেখলাম চীন পাত্তাও দিল না, পাত্তাও দিল না, কারণ চীন তার স্ট্র্যাটেজি বহু আগে ঠিক করেছে। সেই কবে 2013 সালে শি জিনপিং চালু করেছিলেন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। এই বিআরআই হলো চীনের একটা বিশাল উদ্যোগ, যা দিয়ে তারা বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য পরিকাঠামো আর অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চায়। খেয়াল করে দেখুন, সেই 2013 সালে তারা জানিয়েছিল তাদের মূল লক্ষ্য হলো এশিয়া, আফ্রিকা, ইউরোপ আর লাতিন আমেরিকার দেশগুলোর সঙ্গে সড়ক, রেল, বন্দর আর অন্যান্য পরিকাঠামো প্রকল্পের মাধ্যমে একটা বিরাট নেটওয়ার্ক তৈরি করা।
এটা পুরনো সিল্ক রোড বাণিজ্য পথের আধুনিক সংস্করণ বলা যায়, কারণ একটা সময় গোটা পৃথিবীতে চীন যে রাস্তা ধরে বাণিজ্য করত, সেটাই ছিল পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্য রুট, বাণিজ্য পথ। ওরা সেরকম বাণিজ্য পথ গড়ে তোলার চেষ্টা করতে শুরু করলো, যার মধ্যে এবারে কেবলমাত্র রাস্তা নয়, মানে রোডওয়েজ নয়, রাস্তা আছে, পোর্ট আছে, এয়ারপোর্ট আছে, বন্দর আছে, জলপথ আছে, সব মিলিয়ে একটা নতুন সংস্করণ অফ সিল্ক রুট। ধরুন নেপালে এয়ারপোর্ট চীন তৈরি করে দিয়েছে, ওধারে উত্তর থেকে তিব্বত থেকে পাকিস্তান দিয়ে রাস্তা। নেপাল বা ভুটান এগুলো ল্যান্ডলকড কান্ট্রি, পাকিস্তানের সঙ্গে ব্যবসা সমুদ্রপথে করতে হলে বিরাট ঘুরপথ। এবার চীন সেই রাস্তা তৈরি করছে, প্রায় শেষ হবার মুখে। সামরিকভাবে, বাণিজ্যিকভাবে চীন কোথায় চলে গেছে? পাকিস্তান যাওয়া মানে আফগানিস্তান হয়ে ইউরোপে ঢুকে পড়া, সেই রাস্তার দুপাশে চীনের সামগ্রী পৌঁছে দেওয়া। এই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের দুটো পার্ট আছে। একটা হচ্ছে সিল্ক রোড ইকোনমিক বেল্ট, এটা মূলত স্থলপথের নেটওয়ার্ক। চীন থেকে মধ্য এশিয়া, রাশিয়া, মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপ পর্যন্ত রেল, সড়ক আর অন্যান্য পরিকাঠামো তৈরি করা হচ্ছে। একসময় চীনের বাণিজ্য বা সেই সিল্ক রুটকে আবার তারা এই পথ দিয়ে জাগিয়ে তুলছে। দুই হচ্ছে 21 শতাব্দীর মেরিটাইম সিল্ক রোড, এটাও কিন্তু আগেই ছিল, সেটাকে আরো আধুনিক করা হচ্ছে। সমুদ্র পথের নেটওয়ার্ক দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া, আফ্রিকার পূর্ব উপকূল আর ইউরোপ পর্যন্ত বন্দর আর শিপিং রুট তৈরি করা, উন্নত করা। তারা শ্রীলঙ্কাতে করে ফেলেছে, পাকিস্তানে কাজ চলছে, বাংলাদেশের সঙ্গে কথা শুরু হয়ে গেছে, আফ্রিকায় কাজ চলছে। 2013 থেকে তারা এই কাজে হাত দিয়েছে, তাদের বাণিজ্য যেন কোনোভাবে মার্কিন নির্ভর না হয়ে ওঠে, সেই নিয়ে তারা ভাবতে শুরু করেছিলেন কবে? 2012 থেকে। খেয়াল করে দেখুন, কমিউনিস্ট পার্টির মাথায় তখন জিনতাও, হু জিনতাও। 18তম পার্টি কংগ্রেস 2012-তে সিদ্ধান্ত নিচ্ছে যে চীনের পুরনো বাণিজ্য পথকে বাঁচিয়ে তুলতে হবে। 2012 সালে তারা বুঝতে পারছেন যে 2025-এ কোনো এক উন্মাদ এসে ট্যারিফ চাপিয়ে আমাদের ব্যবসা শেষ করার চেষ্টা করবে। 2012 সালে সেই কাজ তারা শুরু করেছেন। কিভাবে এই প্রজেক্ট কাজ করছে? চীন উন্নয়নশীল দেশগুলোতে রাস্তা, রেল, বন্দর, বিদ্যুৎ কেন্দ্র, টেলিকম নেটওয়ার্ক, এগুলো বড় বড় প্রকল্পে টাকা দিয়ে, ঋণ দিয়ে সেগুলোকে তৈরি করাচ্ছে। চীনের কোম্পানিগুলো সেখানে গিয়ে কাজ করছে, আর বেশিরভাগ সময় চীনের শ্রমিকরাও সেখানে জড়িত থাকছে। ফলে দেশগুলোর পরিকাঠামো উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে চীনের বাণিজ্য বাড়ছে, তাদের দেশের লোকজনদের রোজগার বাড়ছে।
প্রথমে দেখা যাক চীনের জন্য এটা কেন গুরুত্বপূর্ণ। এক, চীনের পণ্য রপ্তানির জন্য নতুন বাজার তৈরি হচ্ছে। দুই, চীনের কোম্পানিগুলো বিদেশে ব্যবসা বাড়াতে পারছে। তিন, জ্বালানি আর কাঁচামালের সরবরাহ নিশ্চিত করতে সাহায্য করছে। চার, বিশ্ব রাজনীতিতে চীনের প্রভাব বাড়ছে। এবারে আসুন দেখে নিই অন্য দেশের জন্য কেন এই প্রজেক্টগুলো লাভজনক হয়ে উঠছে। মানে কেন এই যে নেপাল, পাকিস্তান থেকে শুরু করে আফ্রিকান কান্ট্রি, শ্রীলঙ্কা, এমনকি বাংলাদেশ তাকে দুহাত তুলে সমর্থনটা দিচ্ছে কেন? দিচ্ছে এই জন্যে যে উন্নয়নশীল দেশগুলোর জন্য রাস্তা, বন্দর, বিদ্যুৎ কেন্দ্রের মতন পরিকাঠামো তৈরি হয় তাদের অর্থনীতির জন্য ভালো। তাদের কাছে এত টাকা নেই, শ্রীলঙ্কার কাছে এত টাকা নেই যা তাদের বিশাল বন্দরগুলোকে আধুনিকীকরণ করবে, তো তাদের কাছে এটা ভালো। দুই, তাদের বাণিজ্য আর বিনিয়োগ বাড়ছে, তাদেরও বাণিজ্য বাড়ছে, তাদেরও বিনিয়োগ বাড়ছে। এর মধ্যে তারা কোথায় কোথায় কাজ শুরু করে দিয়েছে? পাকিস্তান, চীন, পাকিস্তান ইকোনমিক করিডোর, যেটা CPEC বলা হয়, BRI এর সবচেয়ে বড় অংশ এখনো পর্যন্ত। এটা দিয়ে গোয়াদার বন্দর যাওয়া যাচ্ছে সোজা, মানে বেজিং থেকে গোয়াদার বন্দর পর্যন্ত চলে যাওয়া যাচ্ছে। আর বিদ্যুৎ কেন্দ্র সেখানেই তৈরি হচ্ছে। এই প্রকল্পের মাঝেই নেপালে এয়ারপোর্ট তৈরি হয়ে গেছে, তার মানে মধ্যিখানে নেপাল থেকে যোগাযোগ। নেপাল আর কিছুদিনের মধ্যেই সড়ক পথে চীনের মাল আনতে পারবে, কলকাতা বন্দরের দরকার হবে না। আফ্রিকা, কেনিয়ার মোম্বাসা নাইরোবি রেলওয়ে BRI এর টাকায় তৈরি হয়েছে। ইউরোপ, চীন গ্রিসের পিরেয়াস বন্দর যেটা, সেখানে বিনিয়োগ করেছে। ইউরোপে তাদের বাণিজ্যের প্রবেশপথ খুলে যায়। এখন জানা যাচ্ছে যে রাশিয়াও তাদের বাণিজ্য বিস্তারে এই প্রকল্পের অংশীদার হতে আগ্রহী। চীনের শি জিনপিং আর পুতিন গত মে মাসে এ নিয়ে আলোচনা সেরে ফেলেছেন। পাকিস্তান চাইছে চীনের Belt and Road Initiative, BRI আর রাশিয়ার ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন, যেটা EAEU তাদের, সেটার মধ্যে যোগসূত্র হয়ে উঠতে, অর্থাৎ পাকিস্তানের মধ্যে দিয়ে দুজনেই আসুক, গোয়াদার বন্দরে গিয়ে পৌঁছুক। চীনও চায়, রাশিয়াও চায়, কারণ ওখান থেকে তাদের কাছে মধ্যপ্রাচ্য খুলে যাবে, তাদের কাছে বিশাল বাণিজ্য পথ খুলে যাবে। তো আগে যে কথাটা বলছিলাম, তারা জানতেন একটা সময়ে এসে আমেরিকা এ ধরনের আর্ম টুইস্টিং, হাত মুচড়ে কাজ করানোর চেষ্টা করবে, আর তাদের বাধ্য হয়ে নতজানু হতে হবে আমেরিকার কাছে। তারা বহু আগে থেকে তাই অন্য বাজারে দখল নেওয়া শুরু করেছে। এটা হলো প্রথম স্ট্র্যাটেজি। তারপরেরটা আরো মারাত্মক। আগে বলেছি চীন তাদের দেশটাকে একটা বিরাট ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করেছে সেই কোন কাল থেকে। তার ইউনিক সেলিং পয়েন্ট ছিল চিপ লেবার। ভাই, তোমরা আমাদের দেশে আসো, আমাদের কারখানাগুলো দেখো, আর কোন কোন মেশিন লাগবে জানাও, আমাদের এখানে খুব সস্তায় তোমাদের মাল তৈরি করে দিচ্ছি, তোমরা নিয়ে গিয়ে তোমাদের দেশে ফিরে গিয়ে ব্যবসা করো। কিরকম? আমি নিজে নিয়ে গিয়ে দেখেছি, নিজে গিয়ে দেখে কথা বলছি। পর পর ফ্যাক্টরি যেখানে ল্যাপটপ তৈরি হচ্ছে, ল্যাপটপ তৈরি হচ্ছে, এখানে এক ধরনের ল্যাপটপ তৈরি হচ্ছে, সেখানে এক ধরনের ল্যাপটপ তৈরি হচ্ছে। ভাই, এগুলো কোথায় যাচ্ছে? এগুলো ডেল নেবে সব, ওগুলো লেনোভো নেবে সব, সেগুলো এইচপি নেবে সব। মানে ওখান থেকে গিয়ে কেবলমাত্র স্ট্যাম্প মেরে যে যার জায়গায় যে যার দেশে গিয়ে বিক্রি হচ্ছে। আমাদের এখানেও ছোট ছোট কম্পিউটার কোম্পানি ওইভাবেই ওখান থেকে কম্পিউটার এনে এখানে কেবলমাত্র স্ট্যাম্প মেরে বিক্রি করছে। তো এইটা হচ্ছে গিয়ে চীনের আর একটা ব্যবসার জায়গা। সব দেশ সেখানে লাফিয়ে পড়ছে, সেখানে কম্পিউটার তৈরি হচ্ছে, ল্যাপটপ তৈরি হচ্ছে, তারপরে কেবল লোগোটা ছাপিয়ে ব্যবসা করছে। কেবল ইলেকট্রনিক গুডস নয়, পৃথিবী বিখ্যাত বিরাট বিরাট ব্র্যান্ডেড বিলাস দ্রব্য যেগুলো, লাক্সারি গুডস, চামড়ার ব্যাগ, ঘড়ি, jeans, perfume, nail polish, lipstick, ওখানে তৈরি হচ্ছে, চীনে তৈরি হচ্ছে, আর বিক্রি হচ্ছে ইউরোপে। বিশাল বিশাল ব্র্যান্ড, দামের কতটা তফাৎ আমরা আন্দাজ করতাম কিন্তু জানতাম না। একটা বিষয় ছিল চীন সস্তার জিনিস বিক্রি করে, তাদের লাক্সারি গুডস নেই, এটাই ছিল পারসেপশন যে ওরা সস্তার জিনিস যা টেকে না এমন জিনিস তৈরি করে। আমরা বলতাম চীনের প্রোডাক্ট মানে হচ্ছে গিয়ে সারানো যায় না। ভুল কথা। সাধারণ মানুষের সেই ধারণা আজ ভুল প্রমাণিত হয়েছে। আজ ট্রাম্প সাহেবের জন্য সেটাও আমাদের সামনে এসে হাজির। টিকটক থেকে বিভিন্ন ওয়েবসাইটে চীনের ব্যবসায়ীরা জানাচ্ছেন, গুচ্চি, শ্যানেল, লুই ভিতঁ থেকে শুরু করে দুনিয়া জোড়া লাক্সারি ব্র্যান্ডের যা কিছু তার 90% তৈরি হতো চীনে, আর তার দাম কোথাও 10, 15, 20, 30, 50 গুণ বেশি করে বিক্রি হতো ইউরোপ আমেরিকার বিভিন্ন বাজারে। মানে একটা গুচ্চির অত্যন্ত সাধারণ ব্যাগ ইউরোপে বিক্রি হচ্ছে $6,000-এ, যা চীন তাদেরকে বিক্রি করেছে $100-এ। এবার চীন বলছে কেন দুবাই যাবেন সেটা কিনতে, বেজিং আসুন, কিনে নিয়ে যান। এবং কিছুদিনের মধ্যেই এক চিচিং ফাঁক দেখতে পাবো আমরা। ট্রাম্প সাহেব দেখবেন চোখের সামনে চীনের বাণিজ্য বাড়ছে। হ্যাঁ, তারা বাওয়াল দেয়নি, বিশ্বগুরু, 20টা দেশের নেতা, father of democracy, mother of এসব বলেনি, কিন্তু নিজের দেশের স্বার্থে কাজ চালিয়ে গেছে চুপ করে। ফলাফল আজ আমাদের সামনে। রপ্তানি বৃদ্ধি, বিশ্বব্যাপী অনিশ্চয়তা থাকলেও 2024-এর প্রথম 6 মাসে চীনের রপ্তানি 6.9% বেড়ে 12.13 ট্রিলিয়ন ইউয়ান, মানে 1.67 ট্রিলিয়ন মার্কিন ডলারের ব্যবসা করেছে তারা। আসিয়ান আর লাতিন আমেরিকা বড় বাজার হয়ে উঠেছে তাদের কাছে। 2024-এর প্রথমার্ধে আসিয়ানের সঙ্গে বাণিজ্য 7.1%, লাতিন আমেরিকার সঙ্গে বাণিজ্য 7.4% বেড়েছে। মানে তারা মাথায় রেখেছিল আমেরিকাকে বাদ দিয়ে ভাবো। প্রথাগত অংশীদারের সঙ্গে কম বাণিজ্য, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য 3.7%, আমেরিকার সঙ্গে 0.02% কমেছে, অন্য ধারে বেড়েছে, হু হু করে বাড়ছে। হাইটেক রপ্তানির উত্থান, ইন্টিগ্রেটেড সার্কিট আর গাড়ির মতন হাইটেক সেক্টরের বিরাট পারফরমেন্স, রপ্তানি বেড়েছে। ম্যানুফ্যাকচারিং এ একটা হেজিমনি তৈরি করছে। ইকোনমিক সার্ভে 2024-25 যা রিপোর্ট, তাতে তারা বলছেন চীনের ম্যানুফ্যাকচারিং আউটপুট বিশ্বের প্রায় 45%।
চীনের ম্যানুফ্যাকচারিং আউটপুট বিশ্বের 45%। মেড ইন চায়না 2025 উদ্যোগ, এই উদ্যোগ next generation IT, high end robotics, নতুন এনার্জি গাড়ির মতন 10টা সেক্টরের ওপরে জোর দেওয়া হয়েছে। বাণিজ্য চুক্তির এক বিস্তৃত নেটওয়ার্ক চালু হয়েছে। চীন 29টা দেশ আর আঞ্চলিক ব্লকের সঙ্গে 22টা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সই করেছে, বাংলাদেশও আছে। আরও 10টা এফটিএ নিয়ে আসছে, আলোচনা চলছে, 8টা বিবেচনার মধ্যে আছে। 107টা বাইল্যাটারাল ইনভেস্টমেন্ট ট্রিটি করেছে, দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি হয়ে গেছে। রাষ্ট্রীয় ব্যাংকিং সিস্টেম, সেখানে তো আর এক কাণ্ড চলছে। চীনের ব্যাংকগুলো বেশিরভাগ রাষ্ট্রীয় বা রাষ্ট্র নিয়ন্ত্রিত, যা ঋণ বন্টন মানে লোন ডিস্ট্রিবিউশন, রাষ্ট্রীয় যে কলকারখানা যেগুলো, সেগুলোকে বিরাট সমর্থন দিচ্ছে, আমাদের মতন নয়। জ্বালানি বাণিজ্যের পরিবর্তন হয়েছে, রাশিয়া, চীন আর ভারতের মধ্যে নতুন বাজারে তেল বিক্রি করছে প্রায় কম দামে, যা বিশ্ব জ্বালানি বাণিজ্যের আর একটা অন্য দিক খুলে দিচ্ছে। রপ্তানি বাণিজ্যতে নতুন পণ্য আসছে। 97 থেকে 2005-এর মধ্যে চীনের রপ্তানি বৃদ্ধির বিশ্লেষণ যেটা যদি বিশ্লেষণ করা যায়, অ্যানালিসিস করা যায়, তাহলে দেখা যাবে 26% নতুন পণ্য আসছে, মানে নতুন জিনিস আসছে, যেগুলো আলাদা ধরনের ব্যবসা শুরু করছে। সব মিলিয়ে দাঁড়ালো কি? ট্রাম্প সাহেবের ঘরে লোকজনেরা বলছে এবার মুখ পুড়িয়ে ট্রাম্প সাহেবকে একটা সমঝোতার রাস্তা বার করতে হবে, এবং তিনি করছেন। না হলে চীন আরও অ্যাগ্রেসিভ হয়ে বাজারের দখল নিতে নেমে পড়বে। ট্রাম্প সাহেব জানেন চীন এখন নিঃসঙ্গ নয়। হ্যাঁ, চীন লড়ছে আমেরিকার সঙ্গে। আমরা ভাবছিলাম চীন ভারত নিয়ে নাকি চিন্তিত। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।